আর সমগ্র শিক্ষা পরিবারের সমস্ত নেতৃত্বরা বিকাশ ভবনে এসেছিলেন তো আজ তাদের উদ্দেশ্যে কি বার্তা আছে যদি আপনারা একটু বলেন প্রথমেই আমরা সমগ্র শিক্ষা মিশন বাঁচাও যৌথ নেতৃত্বের পক্ষ থেকে আশি হাজার কর্মী বাহিনীর কর্মীদের কাছে আমরা কতগুলো কথা আজকে পরিষ্কার জড়ানোভাবে তীব্রভাবে বলতে চাই তেইশে এপ্রিল থেকে আমাদের যে লড়াই শুরু হয়েছিল আমরা সরকারের সাথে চোখে চোখ রেখে আমরা লড়াইটা করে সরকার অবশেষে পঁচিশ তারিখে ফাইলটা করতে বাধ্য তারপরে আপনারা জানেন ইতিহাস আমি আজকে আর বলছি না আজকে আমরা যৌথনে মঞ্চের নেতৃত্বের থেকে এসেছিলাম সাথে দেখা করার জন্য জানতাম না আমরা আবার এগারো তারিখে ওনার সাথে কথা বলবো আমরা চেষ্টা করবো ওনার দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে কেন অপেক্ষা করতে হচ্ছে সেটা আমাদের পরিষ্কার বলতে হবে অনেকটা চুপচাপ থাকবেন ওনার কথা মতোই আমরা চুপচাপ দিলাম আজকে সাড়ে তিন মাস অতিক্রান্ত হয়ে গেছে সুতরাং আমরা চুপচাপ আর থাকবো না এগারো তারিখে ওনার সাথে আমরা কথা বলবো ওনার কথা বলাতে বাধ্য করবো উনি যদি আমাদের সঠিক কোনো উত্তর না দিতে পারেন তাহলে আগামী বিশে আগস্ট বুধবার থেকে আবার আমরা তেইশে এপ্রিলের যেমন সমুদ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে সমস্ত অংশের কর্মীরা রাস্তায় নেমেছিলাম আমরা সেই রাস্তায় নামতে বাধ্য হব আমরা এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি সমুদ্র শিক্ষা মিশনের কর্মীদের যদি বেতন না বাড়ে তাহলে তারিখ থেকে রাজপথে আমরা আবার দেখা করব মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি এই মাননীয় সরকারের যিনি প্রধান মুখ্যমন্ত্রীর কাছে আমরা সমুদ্র শিক্ষা মিশন বা মঞ্চের নেতৃত্ব বাড়ে তাহলে নবান্নে কোথায় নামবো সেটা আমরা এগারো তারিখে ঠিক করে দেবো কিন্তু আপনারা মানুষ সদস্য কোনো উত্তর না দিতে পারেন এবং উনিশ তারিখের মধ্যে যদি বেতন বাড়ানোর কথা না বলতে পারেন

সরকারের কাছে বলেছি ওনার কথা মতো আমরা তিন থেকে সাড়ে তিন মাস অপেক্ষা করছিলাম উনি বলেছিলেন তিনি বলছেন যা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী করবেন তাই আমি না বাড়ে তাহলে আমাদের রাজপথেই আমাদের রাস্তায় নামতে হবে নবান্নে কি বিকাশ বন্ধুরাও বলবেন আপনারা একটু একটু তাড়াতাড়ি নাহলে ভিডিও দীর্ঘ হয়ে যাবে স্থাপন করার জন্য আমরা আমাদের আজকে এসেছিলাম হলকা অভিনন্দন জানিয়ে রাস্তায় নামলাম আর যদি যদি আমাদেরকে আমার রাস্তায় থেকেই বুঝে নিতে হবে তাতে পশ্চিমmongo সমূহ অংশ ঘুম করবে এটা জলেও বলো তাড়াতাড়ি বলে শেষ করো বেশি আর তারপরে যেতে দাও শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আজকে বিকাশ ভবনে এসেছিলাম এসে দেখতে পেলাম যে আমাদের যিনি মাননীয় ডিরেক্টর উনি ছুটিতে আছেন আমরা তার সঙ্গে কথা বলতে পারিনি দেখা করতে পারিনি তাদের সঙ্গে প্রমিস করেছিলাম যে আজকে আমরা বার্তা দেব ঠিক সেই রকম বলছি যে আমাদের হকের পাওনা আমাদের দাবি ন্যায্য অধিকার অন্যান্য সমস্ত যে দাবিগুলো সেগুলো আমাদেরকে যেটা তিনি এতদিন বলে আসছিলেন যে আপনারা অপেক্ষা করুন তাকে আমরা সময় দিয়েছি তেইশ এপ্রিল থেকে পাই তাহলে পরে আমরা বৃহত্তর স্বার্থে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষার স্বার্থে সমস্ত কিছুতে বৃদ্ধি হচ্ছে কিন্তু সমগ্র শিক্ষায় কোনো রকম ভাবে কোনো আমরা শিক্ষার সাথে এবং আমাদের স্বার্থে শিক্ষকদের স্বার্থে আমরা রাস্তায় নামব এবং সেই রাস্তাটা রাস্তাতেই আমরা চলে থাকবেন যারা আমাদের এই ভিডিওটা দেখছেন বেশি বেশি করে বিভিন্ন জনের কাছে পৌঁছে দেবেন প্রত্যেকেই ত্রিশ তারিখ থেকে একদম আমাদেরকে ভালো খবর দেন বা ঘষণার খবর খাতে হয়ে নিয়ে যাবো সুতরাং আমরা এই আগাস্ট আন্দোলন আমাদের কাছে একটা ঐতিহাসিক আন্দোলন আপনারা সাথী পশ্চিমবঙ্গের পর্বরতিক আমার ইতিপূর্বে আমাদের বিশিষ্ট নেতৃত্ব বার্তা রেখেছেন আমি বিস্তারিত আপনারা জানেন যে ইতিহাস আমাদের শিক্ষা দিয়েছে মুক্তি একমাত্র পথ রাষ্ট্র শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষা বিষয়ে যত কর্মচারী সিদ্ধান্ত পদ্ধাতে আপনাদের সহযোগিতা আমরা যে পথ চলছিলাম আমরা এগারো তারিখে আবারই আমরা সহযোগিতা এবং এগারো তারিখে আমরা যদি কোনো পজিটিভ কোনো বার্তা সুস্পষ্ট ফাইনালি বার্তা থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ বার্তা আমরা পাই নিশ্চিতভাবে আমরা কুড়ি তারিখ থেকে সরকারকে অভিনন্দন জ্ঞাপন উদ্দেশ্য দিই আর যদি এগারো তারিখে আমরা সেই অর্থে আমাদের আশাবূরূপ কোনো বার্তা না পাই বা কোনো বার্তা যদি কর্মচারীবৃন্দ যারা আছে সকলকে একত্রিত করে রাষ্ট্রেই থাকা আমাদের শুরু হবে আপনারা কুড়ি তারিখের পর থেকে আপনারা মানসিকভাবে প্রস্তুত রাখুন এবং কুড়ি তারিখের পর থেকে যে প্রিয় হোক আর যাই হোক না কেন আমরা কিন্তু আমাদের পেশার স্বার্থে আমাদের শিক্ষকতার স্বার্থে আমরা কুড়ি তারিখের কলকাতা রাষ্ট্র রওনা করবো এই 来。<laughs> <laughs> <laughs>